সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে মিশ্র প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আজ এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে, তবে সূচক কিছুটা বৃদ্ধি পেয়েছে। এছাড়া লেনদেনের গতিও অনেকটাই কম গত তিন কার্যদিবসের তুলনায়। আজ এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো পঞ্চান্নটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো একাশিটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ষাটটি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, গত দুই কার্যদিবসে আমরা দেখেছি সূচক কমেছে আটানব্বই পয়েন্ট, অর্থাৎ প্রায় একশো পয়েন্ট সূচক কমেছে। সূচক যখনই পাঁচ হাজার ছয়শো ছত্রিশ পয়েন্ট গিয়েছিল এই সপ্তাহের প্রথম কার্যদিবস অর্থাৎ রোববারে, তারপর থেকে আমরা টানা দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দেখেছি। তবে আজ যদিও আমরা দেখেছি একটা সময় সূচক প্রায় ত্রিশ পয়েন্টের মতো নেগেটিভ হয়ে গিয়েছিল এবং পজিটিভও হয়েছিল প্রায় আটত্রিশ পয়েন্টের মতো, কিন্তু এখন সূচক বারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্টে। যেহেতু গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ পয়েন্টে। যেহেতু ব্যাংকিং খাতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি লাস্ট হাফ এন আওয়ার থেকে ব্যাংকিং খাতে কিছুটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। তারপর থেকেই কিন্তু সূচকের ক্ষেত্রে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা আসছে। এখন পর্যন্ত যদিও বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে, তারপরও ডিএসই এক্স প্রধান সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, বারো পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। তবে লেনদেনের গতি আজ অনেকটাই কম গত তিন কার্যদিবসের তুলনায়। আমরা এই সপ্তাহের প্রথম কার্যদিবসে দেখেছি লেনদেনের রেকর্ড হয়েছে, এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন ছিল চোদ্দশো একচল্লিশ কোটি টাকা। এর পরের কার্যদিবস সোমবারে লেনদেন হয়েছিল চোদ্দশো কোটি টাকা, কিন্তু আমরা গতকাল লেনদেন দেখেছি এগারোশো সাতাত্তর কোটি টাকা লেনদেন হয়েছিল। সেই হিসেবে প্রায় দুশো তেইশ কোটি টাকা লেনদেন কমে গিয়েছিল গতকাল। আজ কিন্তু গতকালের চেয়েও লেনদেনের গতি কম মনে হচ্ছে। এখন পর্যন্ত ছয়শো কোটি টাকায় পার হয়নি লেনদেন, সেই হিসেবে বলা যেতে পারে হয়তো বা হাজার কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে আজ। তবে দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় থাকবে কিনা সেটা নির্ভর করছে ব্যাংকিং খাতের ঊর্ধ্বমুখী প্রবণতার উপর। আজ দিনের শুরু থেকে এখন পর্যন্ত আমরা দেখছি যে একটি মিক্সড মুভমেন্ট রয়েছে। ডিএসইর প্রধান যে বিশটি সেক্টর রয়েছে, এই বিশটি সেক্টরের মধ্যে দশটি সেক্টরের বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দশটি সেক্টরে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে মিশ্র রয়েছে। তবে এই দশটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যে ব্যাংকিং সেক্টরে রয়েছে। সেই হিসেবে আমরা বলতে পারি যে যদি ব্যাংকিং সেক্টরের ঊর্ধ্বমুখী প্রবণতা দিন শেষে বজায় থাকে তাহলে হয়তো বা আজ সূচক কিছুটা রিকভারি করতে পারে। বাজার বিশ্লেষকরা বলছেন আজকের শেয়ার বাজারের ঊর্ধ্বমুখী অথবা নিম্নমুখী প্রবণতা দুইটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ টানা দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা পর আজ যদি রিকভার করতে পারে তাহলে বিনিয়োগকারীদের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পাবে। কারণ আপনারা জানেন, যখন পাঁচ হাজার ছয়শো ছত্রিশ পয়েন্ট পর্যন্ত সূচক গিয়েছিল এই সপ্তাহের প্রথম কার্যদিবসে বিনিয়োগকারীরা স্বাচ্ছন্দ্য বোধ করছিল এবং লেনদেনের পরিমাণও কিন্তু বৃদ্ধি পাচ্ছিল ক্রমান্বয়ে। কিন্তু গতকাল থেকে লেনদেনের গতি অনেকটাই কমে গিয়েছে। আর যদি সেই ধারা অব্যাহত থাকে তাহলে বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসের মধ্যে কিছুটা ফাটল ধরতে পারে। তবে দেখা যাক দিন শেষে কেমন হয় লেনদেন, এছাড়া সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। আপনাদের সামনে কিছু ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত তথ্য জানিয়ে দিচ্ছি। একটি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে, ইস্টার্ন হাউজিং লিমিটেড। ত্রিশে জুন দুই হাজার পঁচিশ সমাপ্ত অর্থ বছরের জন্য পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে ইস্টার্ন হাউজিং লিমিটেড। এজিএম এর ডেট ধার্য করা হয়েছে ত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, রেকর্ড ডেট ধার্য করা হয়েছে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে কোম্পানিটির ইপিএস দাঁড়িয়েছে আট টাকা সাতাশ পয়সা, যেটি দুই হাজার চব্বিশ সালে ছিল ছয় টাকা চার পয়সা, অর্থাৎ ইপিএস বেড়েছে। এনএভিও বেড়েছে। এনএভি দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়েছে উননব্বই টাকা নিরানব্বই পয়সা, যেটি দুই হাজার চব্বিশ সালে ছিল তিরাশি টাকা বাষট্টি পয়সা। এবং net operating cash flow per শেয়ারও বৃদ্ধি পেয়েছে অনেকখানি। এর আগে দুই হাজার চব্বিশ সালে নেগেটিভ ছিল দশ টাকা বিয়াল্লিশ পয়সা net operating cash flow per share, এবছর দাঁড়িয়েছে দুই টাকা নব্বই পয়সা পজিটিভ। অর্থাৎ এই কোম্পানির E P S, N A V, net operating cash flow সবকিছু বেড়েছে। এর পাশাপাশি পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে রিয়েল এস্টেট খাতের এই কোম্পানিটি। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আজ সূচক দিনের শুরু থেকে এখন পর্যন্ত আমরা সর্বনিম্ন দেখেছি ত্রিশ পয়েন্ট কমেছে, সর্বোচ্চ দেখা গিয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট উঠেছে, ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। সূচকের অবস্থান ছিল গতকাল পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ পয়েন্টে, এখন সূচক বারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর হারালেও সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এখন আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট একটু বলে দিচ্ছি। লেনদেনের ক্ষেত্রে আজ প্রথম অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং খাত, দ্বিতীয় অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থান রয়েছে টেক্সটাইল খাত। তবে সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে দশটি খাত এবং দশটি খাত নেতিবাচক প্রবণতা রয়েছে। যে দশটি খাত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। ব্যাংকিং খাত এখন পর্যন্ত দশমিক চার এক শতাংশ ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। এরপর রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত ঊর্ধ্বমুখী প্রবণতায় দশমিক দুই দুই শতাংশ। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট খাত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। ট্যানারি ইন্ডাস্ট্রিজ ঊর্ধ্বমুখী প্রবণতায়, জুট ইন্ডাস্ট্রিজ অর্থাৎ জুট খাত রয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতায়, টেলিকমিউনিকেশন খাত আজ ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, মিসেলিনিয়াস খাত, টেক্সটাইল খাত, মিউচুয়াল ফান্ড খাত, পেপার অ্যান্ড প্রিন্টিং খাত, এই সবকটি খাত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দর্শক, এখন আমরা দেখে নিতে চাচ্ছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে খাতভিত্তিক অবস্থানে আজ অ্যাটলিস্ট আমরা ইঞ্জিনিয়ারিং খাতের অবস্থান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে।
ডিএসই টপ ট্রেডে আজ প্রথম স্থানে দেখা যাচ্ছে ওরিয়েন্ট ইনফিউশন, উনত্রিশ কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রবি, এটি আজ প্রায় আঠাশ কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। Khan Brothers P P oven bag industries limited রয়েছে তৃতীয় অবস্থানে, প্রায় আঠারো কোটি টাকা লেনদেন হচ্ছে। আইএসএন লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, এটি ষোলো কোটি ছেষট্টি লক্ষ টাকা লেনদেন হয়েছে। ডোমিনেন্স স্টিল এটি রয়েছে পঞ্চম অবস্থানে, ষোলো কোটি চৌষট্টি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। টপ ট্রেডের মধ্যে একমাত্র রবি ছাড়া বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের গতিও স্বাভাবিক রয়েছে। তবে আজ যেহেতু পুরো বাজারেই লেনদেনের গতি অনেকটাই কম, সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের ক্ষেত্রেও। গতকাল এই টাইমে আমরা দেখেছি প্রায় পঞ্চাশ কোটি টাকা ছাড়িয়ে গিয়েছিল টপ ট্রেডের প্রথম অবস্থানে থাকা কোম্পানিগুলোর। আজকে তো এখন পর্যন্ত মাত্র ত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন সর্বশেষ লেনদেন হচ্ছে পাঁচশো চব্বিশ টাকায়, রবি একত্রিশ টাকা বিশ পয়সায়, খান ব্রাদার্স একশো একান্ন টাকা সত্তর পয়সায়, আইএসএন লিমিটেড একশো বাইশ টাকা সত্তর পয়সায়, ডোমিনেট স্টিল একুশ টাকা দশ পয়সায় লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিতে চাচ্ছি ডিএসই টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে সেই কোম্পানির নামগুলো বলে দিচ্ছি। তমিজ টেক্সটাইল এটা রয়েছে প্রথম অবস্থানে, প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে দেশবন্ধু পলিমার, এটি সাত দশমিক সাত তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেনারের তৃতীয় অবস্থান রয়েছে বিবিএস কেবলস, এটি প্রায় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, ছয় দশমিক ছয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফার ইস্ট ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, ছয় দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং টপ গেনের মধ্যে সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি প্রায় এগারো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। বাকি সবকটি দেখা যাচ্ছে পাঁচ থেকে ষাট কোটি টাকার মধ্যে লেনদেন হচ্ছে ফার ইস্ট ফাইন্যান্স ছাড়া। আমরা দেখে নিলাম টপ গেনারে কারা রয়েছে। এর মধ্যে তমিজ টেক্সটাইল একশো ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সায় লেনদেন হচ্ছে। দেশবন্ধু আমরা দেখে নিলাম যে টপ গেনের দ্বিতীয় অবস্থানে ছিল। টপ লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। Trust Islami life insurance limited রয়েছে আজ টপ লুজারের প্রথম অবস্থানে, আট দশমিক তিন সাত শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে Prime First I C B M C L mutual fund, এটি প্রায় চার শতাংশ দর হারিয়েছে। S Alam cold roll steel এটি রয়েছে তৃতীয় অবস্থানে, তিন দশমিক আট এক শতাংশ দর হারিয়েছে। রূপালী লাইফ ইন্স্যুরেন্স এটি রয়েছে ডিএসই টপ লুজারের চতুর্থ অবস্থানে, এখন পর্যন্ত প্রায় চার শতাংশ দর হারিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, তিন দশমিক চার পাঁচ শতাংশ দর হারিয়েছে। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স উনসত্তর টাকায় লেনদেন হচ্ছে। Prime First I C B M C L mutual fund প্রায় পাঁচ টাকার মতো লেনদেন হচ্ছে, চার টাকা নব্বই পয়সা। এস আলম কোল্ড রোল স্টিল একশো আঠারো টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। রূপালী লাইফ ইন্স্যুরেন্স একশো আঠারো টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দুই টাকা আশি পয়সা লেনদেন হচ্ছে। এখন আমরা খাত ভিত্তিক অবস্থানে যেতে চাচ্ছি। প্রথমে প্রকৌশল খাতের টপ ট্রেড গেনার এবং লুজারের অবস্থান কি রয়েছে সেটি দেখে নিচ্ছি, যেহেতু আজ লেনদেনের দিক থেকে সবচেয়ে এগিয়ে রয়েছে প্রকৌশল খাত। প্রকৌশল খাতের টপ ট্রেডের জন্য আমরা অপেক্ষা করছি।
প্রকৌশল খাতের টপ ট্রেডের অপেক্ষার পাশাপাশি আমরা ডিএসই টপ গেনে অলরেডি দেখে নিয়েছি। অপেক্ষা করার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আজ লেনদেনের গতি অনেকটাই কম রয়েছে ঢাকা শেয়ার বাজারে বাকি তিন কার্য দিবসের তুলনায়। প্রকৌশল খাতের টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ডোমিনেট স্টিল, এখন পর্যন্ত ষোলো কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। বিবিএস কেবলস এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, সাত কোটি সাতাশি লক্ষ টাকার লেনদেন হচ্ছে। দেশবন্ধু এটি রয়েছে তৃতীয় অবস্থানে, পাঁচ কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, চার কোটি একান্ন লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এস আলম কোলোল স্টিল এটি রয়েছে পঞ্চম অবস্থানে, চার কোটি আঠারো লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এবং টপ ট্রেডে আমরা দেখতে পাচ্ছি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। ডোমিনেজ একুশ টাকা লেনদেন হচ্ছে, বিবিএস কেবলস বাইশ টাকা আশি পয়সা লেনদেন হচ্ছে, দেশবন্ধু বাইশ টাকা তিরিশ পয়সা লেনদেন হচ্ছে, কেডিএস অ্যাক্সেসরিজ একান্ন টাকা লেনদেন হচ্ছে, এস আলম কোলোল স্টিল বিশ টাকা ত্রিশ পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি প্রকৌশল খাতের টপ গেইনারে কারা রয়েছে। প্রকৌশল খাতে আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে দেশবন্ধুর, সাত দশমিক সাত তিন শতাংশ, অর্থাৎ প্রায় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। বিবিএস কেবলস পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, রয়েছে টপ গেইনের দ্বিতীয় অবস্থানে। নাহি এসিপি এটি রয়েছে তৃতীয় অবস্থানে, চার দশমিক চার নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ডোমিন স্টিল রয়েছে চতুর্থ অবস্থানে, চার দশমিক চার আট শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। বিডি অটো কার রয়েছে পঞ্চম অবস্থানে, দুই দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দেশবন্ধু বাইশ টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে, বিবিএস কেবলস বাইশ টাকা আশি পয়সায় লেনদেন হচ্ছে, নাহি এসিপি পঁচিশ টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে, নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট এটি পঁচিশ টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে, ডোমিনেজ একুশ টাকা লেনদেন হচ্ছে, বিডি অটোকার একশো একচল্লিশ টাকা বিশ পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখতে যাচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতের টপ লুজারে কারা রয়েছে। ইঞ্জিনিয়ারিং খাতের টপ লুজারে প্রথম অবস্থান হচ্ছে এস আলম কোলরোল স্টিল, তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে। অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে, দুই দশমিক সাত শূন্য শতাংশ দর হারিয়েছে। আর এস আর এম স্টিল রয়েছে তৃতীয় অবস্থানে, টপ লুজারের প্রকৌশল খাতের দুই দশমিক এক পাঁচ শতাংশ দর হারিয়েছে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড রয়েছে চতুর্থ অবস্থানে, দুই দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। রানার অটোমোবাইল রয়েছে পঞ্চম অবস্থানে, প্রকৌশল খাতের টপ লুজারে এক দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। এস আলম কোলোল স্টিল বিশ দশমিক তিন শূন্য শতাংশ দর হারিয়েছে। অলিম্পিক সাত দশমিক সাত টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। আর এস আর এম স্টিল নয় টাকা দশ পয়সা লেনদেন হচ্ছে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড নয় টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। রানার অটোমোবাইল একত্রিশ টাকা ত্রিশ পয়সায় লেনদেন হচ্ছে। এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এখন পর্যন্ত, লেনদেনের গতিও কম রয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ব্যাংকিং খাতে কিছুটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। দিন শেষে যদি ব্যাংকিং খাতে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে তাহলে হয়তোবা সূচকের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকতে পারে। দেখা যাক দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।